তো নাটোরের মধ্যে আমার এই গরুটা দেখতে চমৎকার।
হুম হুম।
আর গত বছর আমার এই গরুটা নাটোর জেলার কৃষি মেলায় প্রথম স্থান অধিকার করছে, অ্যাওয়ার্ড পাইছে গরুটা। আমি শখ করে এটা লালন পালন করছি, এটা মনের যে একটা শখ ছিল, যে শখটা পূরণ হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আসলে গরুটা আমি হাট থেকে যখন সংগ্রহ করি তখন গরুটা হাটের সেরা একটা বাছুর ছিল।
হুম হুম।
2 বছর হলো এটাকে পালন করছি, 2 বছরের মধ্যে আলহামদুলিল্লাহ কোনো রোগ বালাই হয় নাই। আমি মনে করি যে বাংলাদেশে যতগুলি ফ্যামিলি আছে, বাসা বাড়ি আছে, প্রত্যেকটা বাসা বাড়িতে এরকম একটি দুটি করে গরু লালন পালন করা দরকার।
দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনেই কুরবানির ঈদ, আর কুরবানি ঈদকে কেন্দ্র করে প্রান্তিক খামারিরা কিন্তু খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। আর সেই গরুগুলো দেখানোর জন্য কিন্তু আমরা দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তো তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি নাটোর জেলার গুরুদাসপুর থানার নওপাড়া গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই দুবাই প্রবাসীর গরুর খামারি, যিনি একজন প্রান্তিক খামারি আব্দুর রহমান ভাই, যিনি প্রবাস থেকে এসে কৃষিকাজ করার পাশাপাশি উনি ওনার শখ থেকে খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন। এবং উনি এই গরুটি গ্রামে যেই খেতে যে ঘাস হয়, প্রাকৃতিক ঘাস, সেই ঘাস এবং খুবই সামান্য দানাদার খাবার দিয়ে কিন্তু এই গরুটি উনি লালন পালন করেছেন। এবং মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু, এবং গরুটির কিন্তু উনি ওজনের যে ধারণা সেটাও কিন্তু চমৎকার দিয়েছেন এবং গরুটির কিন্তু খুব সুন্দর ছোট্ট একটি দামও চেয়েছেন। তো আপনারা যারা প্রান্তিক খামারির কাছ থেকে এরকম সুন্দর সুস্থ সবল একটি গরু সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু দেখতে পারেন এই গরুটি। এবং এই গরুটির উনি খুব সুন্দর একটি নামও রেখেছেন, গরুটির নাম রেখেছেন উনি নাটোরের সম্রাট। তো আজকে আমরা আপনাদেরকে নাটোরের সম্রাট গরুটি সম্পর্কে বিস্তারিত জানাবো যে ভাই এই গরুটি কোথা থেকে সংগ্রহ করেছেন, কতদিন ধরে লালন পালন করতেছেন, গরুটি কুরবানিতে বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি আব্দুর রহমান ভাইয়ের সাথে এবং আপনাদেরকে নাটোরের বড় গরু সম্রাট সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান।
আচ্ছা, আব্দুর রহমান ভাই কি করেন?
আমি প্রবাসে ছিলাম, দুবাইয়ে ছিলাম।
আচ্ছা আচ্ছা, দুবাইয়ে ছিলেন।
জি জি জি, দুবাইয়ে ছিলাম।
আচ্ছা, কত বছর ছিলেন?
দীর্ঘ 9 বছর ছিলাম।
9 বছর।
জি।
আচ্ছা, দুবাই থেকে দেশে এসে এখন কি গরু পালন করতেছেন না পাশাপাশি আরো কিছু করতেছেন?
গরু পালন আছে, এর সঙ্গে মেন হলো মৎস্য চাষ। মৎস্য চাষ আছে, পাশাপাশি এই যে মুরগির খামার আছে, কিছু ব্যবসা বাণিজ্য আছে, হ্যাঁ, রসুন হলুদের ব্যবসা বাণিজ্য আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলি পরিচালনা করতেছি। পাশাপাশি বছরে 2-1টা করে গরু বাসায় লালন পালন করি।
বছরে দুই একটা করে পালন করেন।
জি।
আচ্ছা, তো এই যে প্রতি বছর এক দুই একটা গরু পালন করেন, এর আগেও কি বড় গরু পালন করেছেন, এবার এরকম বড় গরু পালন করেছেন?
না, এর আগেও বড় গরু পালন করছি, তো এত বড় না, আরো ছোট, আরো ছোট।
আচ্ছা, আর একটু ছোট।
জি
এবার এরকম বড় গরু পালন করেছেন প্রথম?
জি, এবার বড় বড় গরু পালন করছি। এর আগে মহিষ পালন করেছি, হ্যাঁ, তো এবছরে এসে এই গরুটা পালন করছি।
হুম হুম। আচ্ছা, যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা কত বছর ধরে পালন করতেছেন?
এই গরুটা 2 বছর হলো পালন করতেছি, 1 মাস হয়তো কম আছে।
আচ্ছা, সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
এটা সংগ্রহ করছি সিংড়া হাট থেকে সংগ্রহ করছিলাম।
হাট থেকে সংগ্রহ করা ছিল।
জি জি।
যখন সংগ্রহ করেছিলেন এই গরুটার বয়স কেমন ছিল?
তখন এই গরুটার বয়স ছিল ১ বছর হয়তো ১ মাস কম ছিল হয়তো বা এরকম।
আচ্ছা, ১ বছর থেকে ১ বছর কম।
১ মাস, হ্যাঁ, ১ মাস কম ছিল এরকম।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এটার বয়স হচ্ছে প্রায় ৩ বছর।
এটার বয়স হলো আপনার ওই ১ বছর নিয়া ২ বছর ৬ মাস ৭ মাস বয়স হয়েছে।
আচ্ছা, দাঁতে কয়টা এখন?
২ দাঁত।
দাঁতে ২টা।
জি।
আচ্ছা, এই যে এত বড় গরু পালন করেছেন, মূলত এটা কি মানে কোনো শখ করে পালন করা না ব্যবসায়িক উদ্দেশ্যে পালন করা?
আসলে গরুটা আমি হাট থেকে যখন সংগ্রহ করি, তখন গরুটা হাটের সেরা একটা বাছুর ছিল।
হুম হুম। আচ্ছা
তো বাছুরটা দেখে আমার খুব পছন্দ হয়ে যায়। তো তখন আমি বাছুরটা সংগ্রহ করি যে বাছুরটা কিনি, যে বাছুরটা আমি পালন করবো বাসায়।
আচ্ছা, তো
তো নিয়ে আসি, নিয়ে এসে খুব শখ করেই পালন করা একরকম বলা।
শখ করে পালন করা।
জি, জি,
আচ্ছা, আপনি বলতেছিলেন যে হাটের সেরা বাছুর ছিল।
জি।
কি কারণে হাটের সেরা বাছুর ছিল তখন?
যতগুলি বাছুর ছিল হাটের মধ্যে সবচাইতে দর্শনদারি ছিল এই বাছুরটা, দেখতে চমৎকার ছিল।
হুম হুম। আচ্ছা
তার রং কালার সব দিক দিয়ে মিলায়া, হ্যাঁ, তখন দেখলাম যে হাটের মধ্যে এটাই সবচেয়ে সুন্দর দেখা যাইতেছে বাছুর।
আচ্ছা আচ্ছা, তখন কি শুধু সুন্দর দেখে কিনেছিলেন না জাতমান দেখেও কিনেছিলেন যে না এই গরুটা অনেক বড় হবে পালন করলে?
তখন এই বাছুরটাকে আমি জাতমান সঙ্গে হলো আমার আর ২-৩ জন ছিল, তারা বলল যে এটা অরিজিনাল ফিজিয়ান জাতের।
আচ্ছা
হ্যাঁ, ফিজিয়ান জাতের। তখন বললাম যে তাহলে এটা তাহলে নেওয়া যায় কিনা। তখন তারাও পরামর্শ দিল যে না, এটা ফিজিয়ান জাতের মধ্যে এটা অরিজিনাল ফিজিয়ান।
আচ্ছা, তো আব্দুর রহমান ভাই, যারা বড় গরু লালন পালন করে তারা তো বিভিন্ন নাম রাখে, আপনি এই গরুর কোনো নাম রেখেছেন কিনা?
হ্যাঁ, শখ করে তো একটা নাম রাখছি।
আচ্ছা আচ্ছা,
নামটা হলো নাটোরের সম্রাট।
নাটোরের সম্রাট।
জি, নাটোরের সম্রাট।
আচ্ছা, নাম কি আপনি রেখেছেন না?
এটা আমি পছন্দ করে রাখছি যে নাটোরের সম্রাট।
আচ্ছা, এই যে গরুর নাম সম্রাট রেখেছেন, এর কারণটা আসলে কি?
যেহেতু নাটোরের রাজবাড়ি আছে, নাটোরের রাজার বাড়ি আছে, তো সেক্ষেত্রে যেহেতু নাটোরের মধ্যে আমার এই গরুটা দেখতে চমৎকার, আর গত বছর আমার এই গরুটা নাটোর জেলার কৃষি মেলায় প্রথম স্থান অধিকার করছে, অ্যাওয়ার্ড পাইছে গরুটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। জেলাতে না উপজেলাতে?
না, নাটোর জেলায়।
জেলায়।
জি।
আচ্ছা, তাহলে নাটোর জেলার চ্যাম্পিয়ন গরু গত বছর ফ্রিজিয়ান জাতের মধ্যে।
সে সে গত বছর 2023-এ এটা হলো নাটোর জেলা চ্যাম্পিয়ন হয়েছে।
আচ্ছা, এই যে 24 তো মেলা গেল, এই মেলাতে গিয়েছিলেন?
না, এই মেলাতে আমি নিয়ে যেতে আমি পারি নাই, ছিলাম না।
আচ্ছা আচ্ছা, যেহেতু গরম অনেক ছিল, <laughs> অনেকে বড় গরু নিয়ে যেতে ভয়ও পেয়েছে।
জি, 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 জি।
তো রহমান ভাই, এই যে নাটোরের মধ্যে প্রথম স্থান অধিকার করে আপনি যে পুরস্কার পেয়েছেন, কেমন লেগেছে বিষয়টা আপনার কাছে বড় গরু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে, আনন্দ লাগছে যে আমার গরুটা প্রথম স্থান অধিকার করলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আরও গরু ছিল কিন্তু ওগুলি দ্বিতীয় তৃতীয় স্থান পাইছে, কিন্তু আমার গরুটা প্রথম স্থান পাইছে নাটোরে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আব্দুর রহমান ভাই, আপনার কাছ থেকে এই নাটোরের সম্রাটের লালন পালন সম্পর্কে একটু জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে গরুটা আপনি দীর্ঘ 2 বছর যাবত লালন পালন করতেছেন?
আসলে আমি এই গরুটা আমাদের গ্রামের বাড়ি তো, আমাদের পুকুরপাড়ে পর্যাপ্ত পরিমাণে ন্যাচারাল ঘাস হয়। ন্যাচারাল ঘাসটা আমি বেশি খাওয়াইছি গরুটাকে।
হুম হুম।
ন্যাচারাল ঘাস এমনি এমনিতেই হয়। হ্যাঁ, আর আমি দেখছি যে ন্যাচারাল ঘাসটা বিভিন্ন রকমের ঘাস হয় তো, এই ঘাসের মধ্যে এক একটা ঘাসের মধ্যে তো এক এক রকম প্রোটিন থাকে। তো বিভিন্ন রকমের ঘাস মিশ্রণ করে যখন গরুকে খাওয়াই তখন এক্সট্রা ঔষধের কোনো প্রয়োজন হয় না। তো একটা জিনিস এটাই যে আমি যে এই 2 বছর হলো এটাকে পালন করছি, 2 বছরের মধ্যে আলহামদুলিল্লাহ কোনো রোগ বালাই হয় নাই, কোনো ডাক্তার আমাকে ডাকতে হয় নাই।
আচ্ছা আচ্ছা,
আমার এলাকাবাসী তারাই বলে যে হচ্ছে আপনার গরুটা তো খুব ভালো, যে কোনো অসুখ বিসুখ রোগ বালাই নাই, তো কোনো রকম ট্রিটমেন্ট করার প্রয়োজনও হয় নাই।
রোগবালাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আব্দুর রহমান ভাই, আপনি যেটা হচ্ছে গ্রাম এলাকায় যে খেতে যে ঘাস জন্মে সেই ঘাস দিয়ে গোটা লালন পালন করেছেন, কোনো চাষের ঘাসও না?
হ্যাঁ, ন্যাচারাল, হ্যাঁ, না চাষের ঘাস না, ন্যাচারাল ঘাস।
আচ্ছা, ঘাসের পাশাপাশি তো বড় গরুকে দানাদার খাবারও দিতে হয়, দানাদার খাবার কিরকম দিয়েছেন?
দানাদার খাবার আমি প্রায় 85% ঘাসই খাওয়াইছি, আর 10 হ্যাঁ খুব খরচ কম হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে তো খরচ খুব সীমিত হয়েছে আপনার।
10% আপনার খড় খাওয়াইছি, আর 5% হলো দানাদার খাবার খাওয়াইছি।
হুম হুম। কত কেজি দানাদার দেন গরুটাকে প্রতিদিন?
1 থেকে 1.5 কেজি গম ভুট্টার যে মিশ্রণ ভাঙ্গানো এটা দিই, আর ওই খোল ভেজানো দিই কিছু, হ্যাঁ এই এছাড়া লবণ, বাস এতেই আমি আমার গরু খাওয়া হয়ে যায় আলহামদুলিল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি বলতে পারি যে ভাই আপনার খরচ খুবই সীমিত হয়েছে গরু পালন করতে 2 বছরে।
খুবই সীমিত হয়েছে আলহামদুলিল্লাহ 2 বছরের মধ্যে।
আচ্ছা, তো আব্দুর রহমান ভাই, যেহেতু সীমিত খরচ করে লালন পালন করেছেন, দামটাও আশা করবো সীমিত চাইবেন, কই অল্প খরচ করে খুব বেশি লাভের আশা করবেন না, সামান্য লাভ হলেই তো খুশি নাকি?
না, আমি সামান্য লাভ হলে আলহামদুলিল্লাহ আমি খুশি। আমি শখ করে এটা লালন পালন করছি, এটা মনের যে একটা শখ ছিল, যে শখটা পূরণ হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তা অতিরিক্ত আমি দাম চাবো না, হ্যাঁ, যেটা সামঞ্জস্যপূর্ণ, যেটা না করলেই না, এর একটা দাম চাবো আমি, বেশি চাবো না আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে নিজের শখটা পূরণ হয়েছে বললেন, এখন কেমন লাগতেছে আসলে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে আমার কাছে।
খুব ভালো লাগতেছে না?
জি জি, খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা। আব্দুর রহমান ভাই, ওজন সম্পর্কে ধারণা আছে কিরকম ওজন হবে গরুটার?
গরুটার আসলে আমার কাছে তো পরিমাপ যন্ত্র নেই, তো আরো আশেপাশের যে ব্যাপারীরা তারা আসছে দেখছে, হ্যাঁ, তারা একটা আইডিয়া দিছে যে গরুটা প্রায় 1 টনের কাছাকাছি যাবে।
হুম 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 হুম। আচ্ছা, আনুমানিক 1 টন।
জি, 1 টনের কাছাকাছি যাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব বড় গরু। আর কিছুটা 19-20 হবে।
আমি জানি না, আমি যেহেতু আমার কাছে পরিমাপ যন্ত্র নাই, হ্যাঁ, তো এটা আইডিয়া করার মতো আমার সেই ইয়া নাই, তো তারা আইডিয়া দিছে যে হলো 1 টনের মতো হবে গরুটা, অনেকেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, তো এই যে আপনি বললেন যে সীমিত দামই চাইবেন, যেটা না হলেই না হয়।
জি জি জি।
আচ্ছা, আপনার সীমিত দামটা একটু জানতে চাই, বিক্রির জন্য ঈদে কত টাকা দাম চাচ্ছেন?
আসলে এটা বেশি চাবো না, 7,20,000 টাকা আমি এর একটা দাম চাচ্ছি।
হুম হুম। দাম চাচ্ছেন 7,20,000 চাওয়া দাম, ঈদ পর্যন্ত নাকি?
হ্যাঁ জি,
যদি কেউ নেয় ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন তো নাকি?
যদি কেউ নেয় ঈদ পর্যন্ত লালন পালন করে দিব, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দরদাম যাই হোক নাকি?
ঈদ পালন দরদাম যাই হোক ঈদ পর্যন্ত লালন পালন করে দিব।
ঠিক আছে। তো ভাই শখ করে পালন করা, হ্যাঁ, মোটামুটি যে দাম চেয়েছেন আশাবাদী ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, কারণ ওরকম দাম চান নাই উল্টাপাল্টা।
জি না, জি,
আচ্ছা, যেহেতু সীমিত দাম চাচ্ছেন বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো যদি ভালো একটা দামে বিক্রি করতে পারেন, ভবিষ্যতে এরকম আরো বড় গরু পালন করার ইচ্ছা আছে কিনা?
ভবিষ্যতে পালন করার ইচ্ছা আছে বলতে আমাদের যে অনেক জমি আছে, তো এই জমির এমনিতেই ন্যাচারাল ঘাস হয়ে থাকে, অটোমেটিক হয় ন্যাচারাল ঘাসগুলি।
হুম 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 হুম
তো আসলে একটা দুইটা গরু পালন করা ব্যাপার না, আর একটা দুইটা গরু বাসায় থাকলে কাজের ফাঁকে এটা এমনিতেই হলে সময় চলে যায়, গরুও হয়ে যায়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
আমি মনে করি যে বাংলাদেশে যতগুলি ফ্যামিলি আছে, বাসা বাড়ি আছে, প্রত্যেকটা বাসা বাড়িতে এরকম একটি দুটি করে গরু লালন পালন করা দরকার।
আচ্ছা।
করলে বাংলাদেশের যে অভাব অনটন আছে, গরুর চাহিদা মিটবে, বাহিরের দেশ থেকে আমদানি করার প্রয়োজন পড়বে না বলে মনে করি।
আব্দুর রহমান ভাই খুবই সুন্দর কথা বলেছেন। এরকম যদি একটা দুইটা করে গরু যাদের সময় আছে এবং জায়গা আছে, তারা যদি পালন করে সীমিত খরচে, যায় এরকম গ্রাম অঞ্চলে, তাহলে কিন্তু লাভবান হওয়া সম্ভব। এই যে আপনি দানাদার কম দিয়ে যেভাবে ঘাস দিয়ে গরুটা লালন পালন করেছেন, নিঃসন্দেহে বেশ ভালোই লাভবান হবেন গরু যাই বিক্রি করেন।
সম্ভব, জি জি।
আচ্ছা আচ্ছা, এতে কিন্তু দেশও স্বাবলম্বী হবে এবং যারা পালন করবে তারাও স্বাবলম্বী হবে।
হ্যাঁ, আমি মনে করি তাই, যে হলো প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে গরু যদিও পালন করে, এক বছরের মধ্যে হ্যাঁ তার গরুটা হয়ে যাবে, পাশাপাশি এক্সট্রা তার একটা ইনকাম এখান থেকে সাংসারিক হ্যাঁ সহযোগিতা পাবে গরু থেকে সে।
ইনকাম হলো। ঠিক আছে। আচ্ছা আব্দুর রহমান ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনার গরুটার জন্য বাইরে থেকে আপনি খুব সুন্দর একটা দামে বিক্রি করতে পারেন, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন আপনিও। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।